এই চুয়ান্ন বছরে তো বেশি সময় ক্ষমতায় ছিল মেয়েরা। তাই বলেন না কেন? কি করেছেন মেয়েরা? কেউ চারবার, কেউ তিনবার, কতবার হয়? সাত বারে পাঁচ সাতটা পঁয়ত্রিশ। চুয়ান্ন বছরের ভেতরে পঁয়ত্রিশ বাদ গেলে আর কত থাকে বলেন? পুরুষের চাইতে তো মেয়ে লোক আমাদের উপরে ছিল বেশি। কি করেছেন আজ পর্যন্ত? যৌতুক একটা নিষিদ্ধ কাজ, এটাও বন্ধ করতে পারলেন না। কিসের মেয়ে লোক আপনি? লা ইউফলিহা কাউমুন, নবীজির হাদিস, ওই জাতি কখনো সফল হতে পারে না যে জাতির নারী নেতৃত্ব দেয়। এই জন্য মনে হয় চুয়ান্ন বছরে আমরা সফল হতে পারিনি, কারণ মাথার উপরে বসে আছে নারী। আগামীতে এই দেশে কোনো নারী নেতৃত্ব দিতে পারবে না, যদি দেয় পুরুষ মানুষ দেবে, সে যাই হোক। কথা বলেন না কেন? দেখলাম না যে নারী প্রধানমন্ত্রী, নারী বিরোধী দলীয় নেত্রী হয়ে কি করে? রওশনের সাথে ছিল বিরোধী দলীয় নেত্রী, ও ছাতা ঠেলা মারলে পড়ে যায়, ওর কোনো বেল ব্রেক আছে? ও সকালবেলা যা বলে বিকালে বলে আমার মনে নেই। আর ওনার স্বামীও আল্লাহর ওলি, সকালে বলে আমি বলেছি, বিকালে বলে বলিনি। চাচা এই দেশে নয় বছর ক্ষমতায় ছিল আর দশ বছর জেলে ছিল। সারা জীবনে জেলে থাকা লাগতো যদি এই পাগল সেজে না থাকতো। খালি পাগল সেজে ছিল এই জন্য অন্তত বেঁচে গেছে। আমার ভাইরা, আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, পোশাক এখানে আমাদের যেহেতু প্রতিষ্ঠিত আছে, সবার পরনে পোশাক, এই জন্য দুইজনকে ডাকলাম, ছোট ছোট, তিন বছর চার বছর বয়স হবে, অথচ রাজি না, আসতে রাজি না, মনে করছে আসলে খুলে ফেলবে। আমাদের দেশে তাহলে নামাজ আমরা কায়েম করতে পারিনি। হ্যাঁ, নামাজ পড়া আছে, নামাজ কি পড়ার জন্য আল্লাহ দিয়েছে শুধু না কায়েমের জন্য? নামাজ পড়াও লাগবে, কায়েম করাও লাগবে। নামাজ পড়ার কথা আছে পড়া কোরআন শরীফে মাত্র এক জায়গায়। কয় জায়গায়? কোথায়? কোন জায়গায় বলেন তো? আহ, দাড়ি পেকে সাদা হয়ে গেছে আর নামাজ পড়, কোন জায়গায় নামাজ পড়ার কথা আছে তাও জানেন না। ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার, জানেন না? এই পড়া কোরআনে এক জায়গায় আছে যে নামাজ পড়ো, আর পড়া কোরআনে বিরাশি জায়গায় আছে নামাজ কায়েম করো। তাহলে কোরআন যে হেদায়েত মানুষকে দেবে, তার দ্বিতীয় নম্বরে গুণ থাকা লাগবে, নামাজ পড়বে না নামাজ কায়েম করবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা। আল্লাহ এখানে কিন্তু ফাসল্লি দেয়নি যে নামাজ পড়, না, নামাজ কায়েম করা লাগবে। তাহলে নামাজ আমরা চুয়ান্ন বছরে দেশে কায়েম করতে পেরেছি, এইটাই তো চাচ্ছি আমরা। খালি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা না, এ হাসানা আমি দেখতে চাই। দুনিয়ায় আমি হাসানা পেয়েছি, তার প্রথম প্রমাণ কোরআন পাওয়া। কোরআন পেতে হলে যে পাঁচটা কাজ করা লাগে, ওগুলোর একটাও আমরা পাচ্ছি না। তার মানে কোরআন আমরা আজও পাই। দুই নম্বরে পরিশ্রম করতে পারা, এটা দুনিয়ার হাসানা। আজ আমাদের পরিশ্রম নেই। একটা দেশকে উন্নত করতে হলে তিনটা জিনিস সামনে রাখা লাগে। কয়টা? আরো জোরে বলেন। দেশের যারা জনসংখ্যা আছে তাদের জনসম্পদে পরিণত করা লাগে, যে প্রত্যেকেই কাজ করে খাবে। আপনি বাইরের দেশগুলোতে যান, প্রধানমন্ত্রী তাতে কি, তাও নিজের কাজ নিজে করবে। আর আমরা একটা মেম্বার হলো তার তিনজন চাকর লাগে। কেন কাজ করে খাওয়া যায় না? প্রত্যেকেই তার নিজের কাজ করে খাওয়া লাগবে। পরিশ্রম যদি করতে পারেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, মানুষকে আমি অবশ্যই বানিয়েছি শ্রম দেওয়ার জন্য। কিসের জন্য? তাহলে শ্রম যদি দিতে পারেন, পরিশ্রম করতে পারেন, মনে করবেন হ্যাঁ আমি দুনিয়ার হাসানা পেয়েছি। আমি কি কথা বোঝাতে পারছি? কারণ যারা কাজ করে খায় এরা আর সাধারণ মানুষ থাকে না, এরা কি হয়ে যায়? আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে এরা কার বন্ধু? আরো জোরে বলেন। আপনি খেয়াল করেছেন, হাসিনার বন্ধু না, আপনি সরাসরি বন্ধু কার? বাংলাদেশে একশো জনের প্রায় আটাত্তর জন মানুষ কৃষক। কৃষক মানে শুধু ধান না, মাছ চাষ করে তারাও কৃষক। এক কথা বলছেন এখানে। এই যে ফসল যারা চায়, ফসলই হোক ফলায়, প্রত্যেকেই কৃষক। এই দেশে আমরা যারা পরিশ্রম করে খাই, ছোট ভাববেন না, রাস্তা ঝাড়ু দেওয়া ছোট কাজ না, অনেক বড় কাজ। আমি চুরি কর না করলেই হলো, মানুষের সম্পদ ডাকাতি না করলেই হলো। ডাকাত এখন এই দেশে এখন নেই। প্রতিদিন সারা বাংলাদেশে কমপক্ষে একশো থেকে একশো বিশ জায়গায় প্রতিদিন ডাকাতি হচ্ছে। আমরা কাজ করে খেতে রাজি না। দুনিয়ার হাসান হাসান নামাজ পড়তে দেন, নামাজের পরে হাত তুলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আরে দুনিয়ার হাসানাই তো কাজ করা, কাজ করা লাগবে। তিন নম্বরে ঐক্যবদ্ধ হওয়া, চার নম্বরে হালাল রুজি কামাই করা, পাঁচ নম্বরে ভালো বউ পাওয়া। বলে আমি তো ভালো বউ পেয়েছি, শুধু সিরিয়াল দেখে না, এর প্রতিটি আয়াতের পেছনে আল্লাহ দলিল দিয়েছেন, আমরা লম্বা করতে পারছি না। এরপরে বেশি আমল করতে পারার নাম মানে কাজ, নেক আমল মানুষের কল্যাণে। এরপরে বেশি কোরআনের জ্ঞান অর্জন করতে পারার নাম। এরপরে বেশি সবাই মিলে আল্লাহর কোরআনের রাজ এই পৃথিবীতে কায়েম করার চেষ্টা করার নাম দুনিয়ার হাসানা। আমরা এটা পারছি না। আজ অনেক আলেম এটা বুঝেছে, এই জন্যই তো এখন সব কিছু এই আকীদার প্রশ্ন এখন বাদ হয়ে গেছে, টুপির মাথায় দেওয়ার প্রশ্ন বাদ। ডক্টর আফাম খালিদ সাহেব এখন উঠে পড়ে লিখেছে যে এই দেশে এখন আলেমদের ঐক্য দরকার, কারণ এটা দুনিয়ার হাসানা, আখেরাতের হাসানা পেয়েছি আমি পাঁচটি। রব্বুল আলামিন বলেন হাসর যেন ভালো হয়, এটা দুনিয়া আখেরাতের হাসানা, ভালো হাসর হবে ওইটা। কিয়ামতের দিন যদি আপনি নমরুদের সাথে ফেরাউনের সাথে ওঠেন, ডান হাতে আমল নামা পাওয়া, এরপরে হাউজে কাউসার পাওয়া, নবীর সুপারিশ পাওয়া, আর মিজানের পাল্লা ভারী হওয়া। রব্বুল আলামিন এই পাঁচটা জিনিস দিয়ে জানাতে চেয়েছেন, এগুলো যারা পাবে তারা আখিরাতের হাসানা পেয়ে যাবে। ওয়াকিনা আযাবান নার, আর জাহান্নাম থেকে বাঁচার একটা মাত্র উপায় আছে, এই আল্লাহর দিন কায়েম করার চেষ্টা করি দেওয়া। হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। এই আয়াতের তাফসীর বা ব্যাখ্যা আছে। আমার কণ্ঠ এবং শরীর দুইটার দিকে তাকিয়ে আমি আসলে মন মতো কথাগুলো সাজাতে বলতেও পারছি না, ডেলিভারি দেওয়া খুব কষ্ট হয়ে যাচ্ছে। আগামীতে আবার সুস্থ হয়ে আসবো ইনশাল্লাহ। আজকের মতো আর টানতে পারলাম না। ওই গাড়িতে যাওয়ার সময় আপনার মেয়ের জন্য আর মায়ের জন্য, বর জন্য বই নিয়ে যাবেন। ওদের আমি দাম্পত্য জীবন নিয়ে বই লিখেছি জেলখানায় বসে, ওইটা নিয়ে যান, কাজে লাগবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা দুনিয়ার হাসানা দাও, আখিরাতের হাসানা দিও, আর জাহান্নাম থেকে আমাদেরকে তুমি বাঁচাও। এ বিষয়ের উপরে ষোলোটা বিষয় তুমি জানিয়েছো, আমরা কম বেশি পয়েন্টগুলো শুনেছি, আমল করার তৌফিক এখন দান করো। এ মাহফিলটা কত সুন্দর করে সাজিয়েছে, তোমার যে বান্দা বান্দিরা এত সুন্দর করে সাজালো, আল্লাহ তাদের কবুল করে নাও।